তাহলে মানুষকে খাদ্য প্রদান করা, এই সম্পর্কে হাদিস আসছে যে একজন মানুষ সে জিহাদে গেছে, যুদ্ধ করতেছে দ্বীন ইসলামকে বাঁচানোর জন্য, সে যুদ্ধ করতেছে, এটা বহুত বড় ব্যাপার। আল কাতলু ফি সাবিলিল্লাহি ইউকাফফিরু আনহু সাইয়্যাতাহু ইল্লা দাইন। আল্লাহ নবী বলেছেন একজন মানুষ যুদ্ধে যেয়ে যদি শহীদ যদি হয়ে যায় তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আর ওই শহীদের জন্য অনেক মর্তবা রয়ে গেছে, সে মর্তবার কথা আমি এখন বলতেছি না। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওলা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। ধর্মযুদ্ধে যে যারা শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, বরং তারা জীবিত আছে, তোমরা জানতেছো না। তো বলতেছিলাম যে একজন মানুষ দিনের পথে সে যুদ্ধ করতেছে এবং তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এটা কঠিন ব্যাপার, মুখ দিয়ে বললে তাহাজ্জুদের নামাজ হয় না। তাকে শেষ রাত্রে জায়গা ঘুম ক্ষতি কইরা উজু কইরা তারপরে 1 ঘন্টা সময় তাকে ওই নফল নামাজ পড়া হয়, যেটাকে নাম তাহাজ্জুদ। ওইটা বহুত কঠিন ব্যাপার, যে সে মানে ওইটা পারে না। একজন তাহাজ্জুদের নামাজ পড়তেছে, এই হলো 2 নম্বর। আর একজন মানুষ নফল রোজা রাখতেছে, এই 3 নম্বর। এই তিনটা আমলের থেকে উত্তম, তিনটা আমলের থেকে অনেক অনেক গুণে ভালো কেউ যদি কোনো মিসকিন মানুষকে, কোনো নিঃসহায় মানুষকে যদি খাদ্য যদি দিতে পারে, আল্লাহ নবী বলেছেন এই তিনটা জটিল আমল থেকে তোমার এই মিসকিনকে সহায় করাটা এটা সব থেকে উত্তম ব্যাপার। যার জন্যে আল্লাহ নবী থেকে হযরত আবু হুরায়রার বর্ণনা একটি হাদিস আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইকরাম যায়ফাহু। আল্লাহ নবী বলেছেন একজন মানুষ আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালকে বিশ্বাস করে সেই জন্য অতিথি সেবা করে। অতিথি সেবা করতে গেলে আপনাকে অবশ্যই মেহমানদারি করতে হবে। এই যে খাদ্য যে আপনার দান করলেন, এই খাদ্য দানের ব্যাপারে যেটা নেকি হবে সেটা বলা বাহুল্য।